পিরিয়ডের সময় তেলের মতো স্রাব আসে, কারণ ও সমাধান। হ্যালো মা ও বোনেরা, আজ আমরা একটি সাধারণ কিন্তু অনেকে চিহ্নিত করা বিষয় নিয়ে কথা বলবো। পিরিয়ডের সময় হালকা তেলের মতো স্রাব কেন আসে এবং কখন এটি স্বাভাবিক, কখন সতর্ক থাকা প্রয়োজন। অনেক মায়ের পিরিয়ডের সময় হালকা তেলের মতো স্রাব দেখা যায়। এটি প্রায়শই হরমোন পরিবর্তন বা ভ্যাজাইনাল ফ্লোয়ের স্বাভাবিক অংশ। এখন আসি স্বাভাবিক লক্ষণগুলো কি কি হতে পারে। হালকা বা স্বচ্ছ সাদা রং, গন্ধহীন বা অল্প গন্ধ, ব্যথা খুব কম বা না থাকা। কিছু ক্ষেত্রে এটি স্বাভাবিক নয় এবং সতর্ক থাকা দরকার, যেমন অস্বাভাবিক রং, সবুজ, হলুদ বা রঙের সাথে মিশে দুর্গন্ধ স্রাব, অতিরিক্ত ব্যথা বা চুলকানি। এই ধরনের লক্ষণ দেখা দিলে ডাক্তার দেখানো খুবই গুরুত্বপূর্ণ। ঘরে বসে কিছু সতর্কতা নেওয়া যায় বা স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। পরিষ্কার কাপড় বা স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করুন। দিনে একবার অন্তত হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। হালকা ব্যায়াম বা হেঁটে চলাচল করবেন। পর্যাপ্ত পানি পান করবেন। নিজের শরীরের পরিবর্তন লক্ষ্য করুন। প্রিয় মা ও বোনেরা, পিরিয়ডের সময় হালকা তেলের মতো স্রাব অনেক সময় স্বাভাবিক, তবে যদি গন্ধ হয়, রক্ত বা ব্যথা অস্বাভাবিক হয়, ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি। ভিডিওটি যদি আপনার পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিচে কমেন্টে লিখুন আপনার কোন প্রশ্ন আছে কিনা, আমরা সেই প্রশ্ন অনুযায়ী আপনার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।